যে বাড়িটা প্রবেশ করেছেন বা ঢুকলেন, এই জায়গাটার নাম নশিপুর রাজবাড়ী, আর যিনি প্রতিষ্ঠাতা করেছেন তার নাম রাজা দেবী সিংয়ের বাড়ি। ইনি কি বলতো দুর্ধর্ষ লোক ছিলেন। ইনি ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান, বাংলা, বিহার, উড়িষ্যার তিনটে স্টেটের খাজনার দায়িত্বে ছিলেন। ব্রিটিশের হয়ে খাজনা কর আদায় করতেন। খাজনা কি করে আদায় করতেন? জোর করে আদায় করতেন। যে প্রজারা না দিতে পারতো নির্মম অত্যাচার করতেন, শাস্তি দিতেন, ফাঁসি পর্যন্ত দিতেন। সেসব ঘটনা আপনাকে একটু পরে দেখাবো। তাই জন্য ইতিহাসে দেবী সিংকে ডাকাত বলা হয়। ছিয়াত্তরে যে মন্বন্তর, যে দুর্ভিক্ষ নাম শুনেছেন, সেই দুর্ভিক্ষ সময় কথা বলছেন। যিনি বিল্ডিং তৈরি করতে সেই সময় ন লক্ষ টাকা খরচ করেছিলেন। প্রথমে এই জায়গাটা দেখুন, এদিকে সামনে এই যে ফাঁকা গার্ডেনের উপরে এই যে সামনে যে লোহার থাম, সাদা সাদা রং করা যে লোহার থাম পোতা রয়েছে দেখেছেন? এখন তো ধরুন ইলেকট্রিক সিস্টেম ছিল, আপনারা নিশ্চয়ই জানেন। আজ থেকে আড়াইশো বছর আগে কোনো ইলেকট্রিক সিস্টেম ছিল না। এই থামগুলি ছিল কি জানেন? চার কোনায় পরস্পর গ্যাস লাইটে লাইট জ্বলতো, শ্বেত পাথর বাঁধানো ছিল, কাচের ঘর ছিল। হীরাবাই নামে এক বাইজি লখনৌ থেকে আসতো, এক ঘন্টা নাচতে পারলে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, সোনার কয়েন। এখানে টাকা ছিল না, মুদ্রা ছিল। হীরাবাই ডান্স করতো। আর উপরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওদের থাকার ঘর ছিল। এখন নতুন করে সারিয়েছে, মিউজিয়াম করেছে, যেটা ভিতর দেখে আসার পর সামনে ডান দিকে ঢুকাবো, মিউজিয়াম দেখে বেড়াবেন। মিউজিয়ামে বলা কিছু নাই, ওখানে দেখবেন, দেখে বেড়াবেন। ওখানে মিউজিয়ামে ছবি তোলা যাবে না, যা তোলা তুলে নেবেন। আর এই যে জায়গার উপর দিয়ে আপনি হেঁটে আসছেন না, তখনকার দিনে এই জায়গাটা কি জানেন? দেবী সিং আমলে এই জায়গাটায় দরবার হতো, বিচার হতো। এখানে কি বলতো অনেক সিরিয়ালের শুটিং হয়েছে, অনেক সিনেমার শুটিং হয়েছে। কিছুদিন আগে আপনারা বেহুলা লক্ষিন্দর সিরিয়াল দেখেছেন, তার শুটিং হয়েছে। প্রফুল্ল সিরিয়াল দেখেছেন, এক যে ছিল রাজা অরিজিৎ সিং এর গানের অ্যালবাম। এই যে বেহুলা কোম্পানির আলপনা দেখুন এখনো রয়েছে। বেহুলাতে চাঁদ সদাগরের বাড়ির সিন করেছে, কিন্তু আগে বিচার করতো, যখন বিচারে ফাঁসি হতো তারপরে তাদেরকে ফাঁসি ঘরে ফাঁসি হতো। সামনে যে গম্বুজটা দেখে নেন, ছবি তুলে নেন, গম্বুজের চূড়া ছবি তুলে নেন, মন্দিরটা কাছ থেকে দেখা, চূড়ার ছবি তুলে, মন্দিরের ছবি মন্দিরের কাছ থেকে নেবেন। আপনারা তো অনেক জায়গায় অনেক মন্দিরের চূড়া হয়তো দেখেছেন বা দেখবেন, কিন্তু একটাই মন্দির চারটে রাউন্ডে যেদিকে ঘুরবেন আপনি একই রকম একটা চূড়া আছে, কিন্তু তা না, টোটাল চূড়া আছে পঁচিশটা। তার মেন বিগ্রহ রামচন্দ্র এবং জাগ্রত কালী মূর্তি দেখাবো, যে মায়ের পুজো করতেন। আপনি তো কালী সব জায়গায় দেখেছেন, মায়ের জিভ থাকে, পায়ের তলায় শিব দেখেছেন, কিন্তু দেবী সিং যে মাকে পুজো করতে আপনি বেঙ্গলে দেখেননি, সিংহের উপরে কালী। আজও যে যা মানত করে সকলে আসেন মায়ের মন্দির দর্শন করতে, কাছ থেকে। ওই যে বড় একটা ঘর দেখেছেন, টিনের গেট, নিচে যে ঘরটা, ওটা ছিল কায়েতখানা বা জেলখানা বলা হয়। যে প্রজারা কি বলতো, যারা খাজনা না দিতে পারতো, ট্যাক্স না দিতে পারতো, দেবী সিং এর বিরুদ্ধে যারা যেত, নিচে যে ঘরটা দেখতে পাচ্ছেন ওই ঘরে কি বলতো বন্দি করে রাখা হতো। এখানে বিচার হতো, বিচারে যখন শাস্তি হতো, ফাঁসি হতো, ফাঁসি হতো। আর এই যে ভাঙাচোরা ঘরগুলো দেখতে পাচ্ছেন এখন নষ্ট হয়েছে দেখুন, আগের দিন সব কুয়াটা ছিল, সিপাহী প্রহরীরা দাঁড়ান থাকার ঘর ছিল। আর এই যে ঘরটা ঢুকছেন, এটা ছিল ফাঁসি ঘরে ঢুকতেন, ফাঁসি দেওয়া হতো। বহু পুরোনো দিনের একটা চেন টাঙানো রয়েছে, ভাবছেন এটা কোনো নতুন চেন, তা না, কিন্তু বহু পুরোনো দিনের চেন, তিনটে চেন ছিল। এই চেনের সাহায্যে কি ছিল জানেন? দড়ি, বালা এবং হ্যাঙ্গার সিস্টেম ছিল। আর এই কোনা থেকে কোনা পর্যন্ত যে পায়ের নিচে যে স্ল্যাব বসানো রয়েছে, স্ল্যাব ছিল না, নিচে ছিল কি জানেন? কুয়ো, মানে কাঠ থাকতো। মানে দড়িটা যখন গলায় পরিয়ে দিত, কাঠটা টানলেই ফাঁসি কাঠে ঝুলে যেত। আর ফাঁসি দেওয়ার পর এই কুয়োতে ডেড বডি বা লাশটা পড়লে তল দিয়ে একটা সুড়ঙ্গ পথ, কি বলতো, গুপ্ত সুড়ঙ্গ, মাটির তল দিয়ে রাস্তা ছিল। আপনারা যেমন বেড়াতে এসেছেন, আপনাদের মতো বেড়াতে এসে একটা অ্যাক্সিডেন্ট, বাচ্চা ছেলে পড়ে গিয়ে মারা গেছিল, তারপর এটা গেঁথে পুরো ভরা ছিল এবং দেবী সিং এর জাগ্রত কালী মন্দির হয়ে যাবে, মায়ের মন্দির।
বিশ্বের সুন্দরী হীরাবাই, যার নাম সব জায়গায় শুনে এসেছেন, ছবিটা দেখে নেন, কিন্তু অরিজিনাল ছবি এটা, বুঝলেন তো, অরিজিনালটা নষ্ট হয়ে গেছে। পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন একই ছবি, কম্পিউটার ছবি নতুন করে করা হয়। বিশ্বের সুন্দরী ছিলেন, ছয় ফুট দু ইঞ্চি লম্বা, লখনৌর নাম করা ড্যান্সার বাইজি। এটা অরিজিনাল, এটা কম্পিউটার। এটা ওয়ারিং হেস্টিংসের ছবি, ওয়ারিং হেস্টিংস। আর এই ছবিটা রাজা দেবী সিং, যার বাড়ি আপনি দেখতে এসেছেন সতেরোশো ছিয়াত্তর সালে, যিনি পুরো বাড়ি প্রতিষ্ঠিত করেছেন, মালিক রাজা দেবী সিং। এটা দেবী সিং এরই ভাইয়ের ছবি, এনার নাম কীর্তি চাঁদ সিং বাহাদুর। আর এটা ভূপেন্দ্র নারায়ণ সিং, দেবী সিং এর বংশধর, ইনাদেরই বংশধর জীবিত আছেন। ভাবছেন এটা সরকারি তা না, এটা ব্যক্তিগত মালিকের, আপনাদের পয়সার উপর ঠাকুর বাড়ি চলছে। এই যে পাথরের কাজটা দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন আজ থেকে আড়াইশো বছর আগে কোনো মেশিন বা পাথর কাটা যন্ত্র ছিল। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন তো, সম্পূর্ণ কাজটা দেখুন, একটা পাথরের পিসকে হাতে কেটে ছেনি হাতুড়ির সাহায্যে কি নিখুঁতভাবে কাজগুলোকে তৈরি করে। এটাকে বলা হয় কি জানেন, মোগল যুগে জাফরির কাজ। এই কাজকে আপনি আগ্রার তাজমহলে গিয়ে পাবেন, ফতেপুর সিক্রিতে পাবেন, সেভেন সিসে পাবেন, জয়পুরে পাবেন। একটা পাথর কেটে কেটে তৈরি, এবং তৈরি করতে করতে একটা খোপ যদি ভেঙে যেত, পুরো স্ল্যাবটা ধরুন বাদ হতো, আবার তাকে নতুন করে করতে হতো। আগেকার দিনে রাজা নবাবদের একটা নিয়ম ছিল, কাজ করিয়ে নিত, সারা জীবনে খরচা দেওয়া হতো, কিন্তু তাদের হাতের কবজি বুড়ো আঙুলটা কেটে নিয়েছিল। কেন জানেন তো? যাতে শিল্পী এই কাজটা পরবর্তী জায়গায় না তৈরি করতে পারে বলে। এই যে মন্দির দর্শন করুন, রামচন্দ্রদেবের মন্দির। যান ছবি তুলে যখন ভিতরে উঠতে উঠে নিয়ে যান, নিয়ে আসেন, নিয়ে আসেন বসে। ওই যে মুকুট পরানো যে মুখ দেখুন, চকচক করছে বড় বড় মূর্তি দেখুন, খুব মূল্যবান মূর্তি, তিনটে অষ্টধাতু, তিনটে সোনার মূর্তি। রামচন্দ্র, রাম, লক্ষ্মণ, সীতা, ভরত, শত্রুঘ্ন, হনুমান, ছটা মূর্তি আছে, খুব মূল্যবান। আর এই যে ছবি দুটো দেখতে পাচ্ছেন তো, ইনি দেবী সিং এর সপ্তম জেনারেশন বংশধর, এনার নাম নরেন্দ্র নারায়ণ সিং, এনার ওয়াইফ, দুজনাই মারা গেছেন। এনারই ছেলে এখনো জীবিত আছেন, দেবী সিং এর অষ্টম পুরুষ বংশধর, কলকাতায় থাকে। যে মূর্তি দেখাবো এবার আপনি বেঙ্গলে দেখেন, দর্শন করে আসুন। ওই বাইরে থেকে চূড়া দেখছেন, পঁচিশ চূড়ার মায়ের মন্দির, পঁচিশ চূড়া দেখেন। ওই যে দেখে দেন, যেদিকে ঘুরবেন সেদিকে আপনি একই রকম ভাবে এই গম্বুজগুলো দেখতে পাবেন। এবার দেখাবো দেবী সিং এর জাগ্রত কালী মন্দির, যেটাকে ডাকাত কালী নামে পরিচিত। একটু মন দিয়ে শুনে নেন আর মাকে একটু ভক্তি সব প্রণাম করুন আগে। প্রচন্ড জাগ্রত কালী মন্দির, যে যা মানত করে যায় সফল হলে পুজো দিয়ে যায়। দৈনন্দিন পুজো হয়, অমাবস্যা করলে বড় করে পুজো হয়। পানিপথ থেকে এনেছিলেন একটা মায়ের তিনটে রূপ, একটা মূর্তিকে তিনটে রূপে পুজো করতেন, কালী, দুর্গা, লক্ষ্মী। আপনারা অনেক জায়গায় কালী দেখেছেন, মায়ের জিভ থাকে, পায়ের তলা শিব দেখেছেন, পিছনে ধাপিতে উঠে দেখে নিন, মায়ের কোনো জীব নেই, পায়ের তলায় শিব থাকে, শিব নেই, সিংহ। ছবি তুলে নেন, মাকে ভক্তি সহ প্রণাম করবেন, যা পারবেন ওই মায়ের নামে পুজোর নামে প্রণামী থালা আছে, প্রণামী দিয়ে সাহায্য করবেন। এই পয়সাটা মায়ের পুজো উৎসব নয়ন। এবার কিছু মূর্তি পাবেন। শ্রাবণ মাসে সব থেকে বড় উৎসব হয় এখানে ঝুলন উৎসব এবং রথ উৎসব, বিখ্যাত উৎসব। যেটা বজরংবলীর মূর্তি সামনে যা দেখলেন একই মূর্তি, একটাই স্টোন, একটাই পাথর দিয়ে তৈরি, কোনো জয়েন্ট নেই। এবার এই বাঁদিক দিয়ে গিয়ে একটা ঠাকুরটা একটা রাউন্ড দিয়ে ঘুরে আসেন, সাইড দিয়ে ছবি তুলতে ঘুরে আসেন, তারপরে মিউজিয়াম উঠবে। এটা ঝুলনের সময় বলাকে দেখাবো, আমি এখানে আছি, ঘুরে আসেন, মন্দির দর্শন করা।
আগেকার দিনে রোলার মানে শাস্তি দিত, বুঝলেন তো। আর এটা তখনকার দিনে লকার সিন্ধুক, এটা যে গ্রাম বাংলা থেকে ট্যাক্স খাজনা তুলে নিয়ে আসতেন, এর মধ্যে স্টোর করতেন, মাটির তলে পুঁতে রাখতেন। আর দেবী সিং যে খাজনা কালেক্টর দায়িত্ব ছিলেন, সেই খাজনার সব নথিপত্র কাগজপত্র রয়েছে। আর এটা দেবী সিং যখন কাউকে শাস্তি বা ফাঁসি দিতে যেত, এই যে কালো কোট টুপিটা দেখতে পাচ্ছেন, কোট টুপি পরে ফাঁসি দিত। আর এটা নশিপুর রাজবাড়ি যে ঢুকলেন না, টোটাল বাড়ির নকশা বা মডেল, এটা শোলা দিয়ে তৈরি করা আছে। আড়াইশো গ্রাম শোলাকে কেটে কেটে মডেলটা তৈরি। আর নিচে যে কাচের জারটা দেখেছেন, রাজারা যখন মদ পান করতেন জারে চেক করতেন, বিষ থাকলে ওই জারে ধরা থাকতো, কালার চেঞ্জ, টেস্টিং জার বলা। এবারে ডান দিকে ঢুকেন।